শুক্রবার বিমসটেক সম্মেলনের সাইডলাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়কে যৌক্তিক দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, শুধু শেখ হাসিনাই নয়, তার সহযোগীদেরও ফিরিয়ে আনতে হবে। আর বিমসটেক সম্মেলনে ডক্টর ইউনূসের ভাষণে নির্বাচন নিয়ে বক্তব্য দেওয়াকে ইতিবাচক মন্তব্য করে তিনি বলেন, বিএনপি সবসময় সংস্কার ও নির্বাচনের পক্ষে। মইনুল হাসান জানাচ্ছেন।
শাহজাহানপুরের নিজ বাসভবনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। এ সময় শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি যৌক্তিক দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, শুধু হাসিনা নয়, তার সহযোগীদের ফিরিয়ে এনে দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
শেখ হাসিনা প্রত্যাবর্তন এবং বিচার সময়ের দাবি। যদি শুধুমাত্র শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা হয়ে থাকে, তাহলে আমি সঙ্গে একটু যোগ করতে চাইব অতিরিক্ত, যদি সম্ভব হয় আর কি, যে ওনার যারা সাঙ্গপাঙ্গ যারা আছে ওখানে, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদেরকেও যেন সঙ্গে ফেরত আনে এবং ফেরত দেয়। এবং ভারতের উচিত শেখ হাসিনাকে অবিলম্বে ফেরত দেওয়া, যে কোনো ফ্যাসিস্ট কখনো বিনা বিচারে যেতে পারে না।
মির্জা আব্বাস বলেন, সকলে মিলে একযোগে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে, যাতে দলকে শেষ করে আবারও ফ্যাসিজম প্রতিষ্ঠা করা যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস বোধহয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনের কথা বলে থাকেন, আগে বলেছেন, এখন যদি বলে থাকেন, ভালো বলেছেন, সঠিক বলেছেন, নির্বাচনটা হওয়া দরকার। বিএনপি বরাবর সংস্কারের পক্ষে, একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের, জনগণের অধিকারের বাইরে চলে যাবে।
শেখ হাসিনার আমলে অসম চুক্তি বাতিলের পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধ এবং প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবি জানান মির্জা আব্বাস।
ভাই।
Monul Hasan, Channel I, Dhaka.